যখন আসবে আল্লাহর সাহায্য ও ইসলামের চূড়ান্ত বিজয়, আর তুমি মানুষদের দেখবে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে, তখন তুমি শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে তোমার প্রতিপালকের প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে, আর তার কাছে ক্ষমা প্রার্থনা করবে। তিনি বড়ই তওবা কবুলকারী। যখন আসবে আল্লাহর সাহায্য ও ইসলামের চূড়ান্ত বিজয়, আর তুমি মানুষদের দেখবে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে, তখন তুমি শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে তোমার প্রতিপালকের প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে, আর তার কাছে ক্ষমা প্রার্থনা করবে। তিনি বড়ই তওবা কবুলকারী। যখন আসবে আল্লাহর সাহায্য ও ইসলামের চূড়ান্ত বিজয়, আর তুমি মানুষদের দেখবে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে, তখন তুমি শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে তোমার প্রতিপালকের প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে, আর তার কাছে ক্ষমা প্রার্থনা করবে। তিনি বড়ই তওবা কবুলকারী। যখন আসবে আল্লাহর সাহায্য ও ইসলামের চূড়ান্ত বিজয়, আর তুমি মানুষদের দেখবে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে, তখন তুমি শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে তোমার প্রতিপালকের প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে, আর তার কাছে ক্ষমা প্রার্থনা করবে। তিনি বড়ই তওবা কবুলকারী।